Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি ভালো আছো। আর পুরীতে দেখো আমরা সাইট সিন ঘুরতে চলে এসেছিলাম, আর প্রথমেই চলে এসেছিলাম বিপত্তারিণী চণ্ডী মন্দিরে। তো এখানে এসেছি, দেখো আজকে প্রচণ্ড রোদ দেখতেই পাচ্ছ। আর আমরা খুব ভালোভাবেই ঘুরছি, মানে আমরা আছি এখন পাঁচজন মিলে ঘুরতে এসেছি। মানে আমি, ও দেখতে পাচ্ছ মা আছে, আর একটা জেঠিমা আছে, আর একটা জেঠু আছে, সবাই মিলে চলে এসেছি। আর আমাদের ঠাকুর দেখাও কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবারে যাওয়া যাক নেক্সট কোথায় যাওয়া যায়। তো মাম্মাম আগে চলে গেছে মার সাথে, আমি হেঁটে হেঁটে যাচ্ছি। তো মাঝে মাঝে বেশ ভালোই রোদ উঠছে, মাঝে মাঝে বেশ মেঘলা ওয়েদার আছে। মানে যখন রোদ উঠছে তো প্রচণ্ড রোদ, আর যখন মেঘলা আছে তো বেশ ভালোই লাগছে। তো চলো নেক্সট জায়গায় যাওয়া যাক, গিয়ে আবার সব কিছু শেয়ার করব। এই জায়গায় আগেও আমি ঘুরে গেছি, বাট আমার বরের এটা তো মানে এই জায়গাগুলো প্রথম আসছে। পুরীতে আগে এসেছে, বাট অনেক বছর আগে এসেছে। তো বিয়ের পরে আমার সাথে প্রথম। তো আমি আগের বছরই এসেছিলাম, এইসব জায়গাগুলো ঘুরে গেছি, তোমাদের সঙ্গেও সব কিছু শেয়ার করেছি। তো চলো নেক্সট জায়গায় যাওয়া যাক। আর যেতে যেতে দেখো কত কাশফুল, আর মামাম বলছে দুর্গাপুজো চলে এসেছে, সেই জন্য দেখো কত কাশফুল ফুটেছে। তো চলে এসেছি গুপ্ত বৃন্দাবন। তো এই জায়গাটা আমার খুব ভালো লাগে, ভেতরের সব মূর্তিগুলো খুব ভালো লাগে। আর ঢুকেই দেখো গণেশ ঠাকুর আছে, আর দুদিকে দুটো হাতি করা আছে, দেখতেই পাচ্ছ, বেশ ভালো লাগে আমার এই জায়গাটা। তো একই আছে, এই জায়গাটার কোনো পরিবর্তন হয়নি, একই আছে। আগের বছর যেমন 10 টাকা করে এন্ট্রি নিয়েছিল, মানে এন্ট্রি করতে 10 টাকা করে নিয়েছিল, তো এখনও তাই আছে। তো চলো ভেতরে যাওয়া যাক, গিয়ে যা যা দেখবো তোমাদের সঙ্গেও সেগুলো শেয়ার করার চেষ্টা করব। তো চলো দেখতে থাকো।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ নমঃ।
যা তুলেছে, চলো।
তো আমরা এখন ঘুরছি, আর ভিতরটাতে প্রচণ্ড ঠান্ডা, মানে গাছপালার জন্য, ছাওয়ার জন্য প্রচণ্ড ঠান্ডা। বেশ ভালোভাবেই ঘুরছি, আর পিছনে মারা আসছে দেখো। তো চলো আবার দেখতে থাকি।
এই দিকটাকে ঘুরি না, তারপরে এই দিক দিয়ে যেতে হয়। এই দিক দিয়ে যেতে হয়।